আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ নিয়ে এলাম আলু দিয়ে একটা রেসিপি, দেখতেই পাচ্ছেন নিয়েছি। একেবারে কেটে নিয়ে আমি এটা লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ তাহলে আলুটার গুণাগুণ আমার একটু নরম হবে সেজন্য। এভাবে অনেকক্ষণ রেখেছি, 10 মিনিটের মতো। কিছুক্ষণ পরে আলুগুলো তুলে নিয়ে এবার আমি বাটির মধ্যে 2 চামচ বেসন, হাফ চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি একটু লবণ। এটা ভালোভাবে মিক্স করে সুন্দর করে মিক্স করে আলুগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে একটা একটা করে মিক্স করে নিচ্ছি। কড়াইতে তেল গরম দিয়ে তার মধ্যে ছেড়ে দিয়েছি। এভাবে করে তুলে পরিবেশন করছি। দেখতে আসলে ফুলের মতোই হয়েছে। আশা করি ভালোই লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক।